তোমাকে হারানোর ভয়ে একদিন আমার সমস্ত শরীরটা নীল হয়ে যেত। আমার রক্ত, মাংস, শিরা, উপশিরা সব সব ঠান্ডা হয়ে কুঁকড়ে আসতো। হৃদয়ের গহীন থেকে ভেসে আসতো এক নিগৃহ দুঃসহ শূন্যতা মেশানো অদ্ভুত ভয়। আমার রক্তস্রোত আমার মাথাকে স্তব্ধ করে দিতে চাইতো। তোমাকে হারানোর ভয়ে আমি হাঁটতে পারতাম না। সারা দিন আমার খিদে পেত না। বুকের বাম পাশটা ভয়ে হু হু করে উঠত, শরীরে দিয়ে উঠত কাঁটা। আমি সারা দিন আকাশের দিকে উদাস চোখে এক মনে তাকিয়ে থাকতাম। রাতের বেলায় ঘুমাতে পারতাম না। রাত নেমে আসলেই ভয়গুলো সব একজোট হয়ে আমার শরীরকে জাপটে ধরত। তোমাকে হারানোর ভয়ে কত কাল যে আমি নির্ঘুমে রাত পার করেছি তা আমি আর তোমাকে হিসেব করে বলতে পারবো না। তোমাকে হারিয়ে ফেলেছি সেই কবে, সেই কবে। আজ আর তোমাকে হারানোর সে ভয় নেই। ভয়গুলোকে সেই এক করে কর্পূরের মতো মনের মধ্যে উড়ে গেছে বিস্তীর্ণ আকাশে। তবে ধুধু দুঃখ আছে, ম্লান হাহাকার আছে, হু হু আক্ষেপ আছে। তোমাকে হারিয়ে ফেলার পর পড়ে রয়েছে সেই ধুধু দুঃখগুলো শুধু। ধুধু দুঃখগুলোকেই এখন আমার প্রতি মুহূর্তের সঙ্গী। ধুধু দুঃখগুলোকে আমি নিবিড়ভাবে ভালোবাসি। দুঃখগুলোকে আমি প্রতি মুহূর্তে প্রবলভাবে নিগড়ে তা থেকে শুষে বের করে আনি আনন্দের অনিন্দ্য স্নিগ্ধ ঝর্ণাধারা। আমি সেই আনন্দগুলোকে ছড়িয়ে দিই দিক থেকে দিগন্তে, রাতের আকাশে অজস্র তারার বাতাসের ঠান্ডা হিল্লোলে, সমুদ্রের ভরাল মহাতরঙ্গে। ওই নির্মেঘ রাতের আকাশে যত তারা দেখো, সেগুলো আমার দুঃখ থেকে নিঃসৃত আনন্দধারা। ওই সমুদ্রে যত কল্লোল দেখো, সেগুলো আমার দুঃখ থেকে নিঃসৃত আনন্দধারা। বাতাসে যত হিল্লোল দেখো, তা আমার দুঃখ। আমি সেই দুঃখ নিঃসৃত হিম আনন্দে আকাশে ভাসি, পাখির সাথে কথা বলি, প্রজাপতির সাথে বাতাসে নাচি, গহীন অরণ্যে গিয়ে ফুলের নিবিড় গন্ধ নিই, আর টলটলে ঝর্ণার মতো হয়ে সৃষ্টি করে যায় আগুন স্নিগ্ধ বিমুগ্ধকর সব কবিতা।